আমি কিছুক্ষণ আগে এই ডাস্টবিনে ময়লা ফেলতে আসছিলাম, এই ডাস্টবিন এটাতে ডাস্টবিনে ময়লা ফেলতে আসছিলাম। তো ময়লা ফেলতে আসছি আর এখানে দেখি দেখতেছি এই কবুতর, এটা এই কবুতর এটা এখানে বসে আছে কবুতর এটা। তো এটাকে রুমে নিয়ে গেছি, মনে করছি এটাকে জবাই করে খেয়ে ফেলি। তো রুমে নিয়ে গেছি, রুমে নিয়ে যাওয়ার পরে তো এটাকে মানে কেন জানি মায়া হয়েছে, আর জবাই করি নাই। এটাকে রুমে নিয়ে গেছি, রুমে নিয়ে যাওয়ার পরে পানি টানি খাওয়াইছি, পানি খাওয়াইলাম, চাউল খাওয়াইলাম। খাওয়ানোর পরে ওরা আনি নিয়ে আসছে, এখন সারে দেবো। সবাই তো আমার ছেড়ে চলে যায়, তোরও সারে দে, মুক্ত করে দে, বাঁচে থাক। এখন ওটাকে এখন ছেড়ে দেবো। এখন ছেড়ে দেওয়াটা জরুরি, তো এখন ওকে ছেড়ে দেবো, যা তোরে মুক্ত করে দিলাম। এখানে ছাওয়া আছে, এখানে এখানে ছাওয়ার ভিতরে ছেড়ে দিলাম, যা যা তোরে ছেড়ে দিলাম, যা চলে যা, যা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, যা।